আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ, আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দিনটি ছিল পহেলা এপ্রিল, দোসরা শাওয়াল, আঠারোই চৈত্র, রোজ মঙ্গলবার। বলছি ঈদের পরের দিনের কথা। বাবার বাড়ি থেকে তড়িঘড়ি করে চলে এসেছিলাম কর্তামশাইয়ের ফোন পেয়ে। তিনি নাকি আমাদের জন্য টিকিট বুকিং করেছেন আমাদের ঘুরতে যাওয়ার জন্য। খবরটা শুনে তো আমাদের প্রত্যেকের চক্ষু একেবারে চড়ক গাছ। বরের সাথে ঘোরাঘুরি করতে না পারার দুঃখটা আমার এ জীবনের। তো তার মধ্যে যখন এই খবর শুনেছি, আমি তো বলতে পারেন এক লাফে বাপের বাড়ি থেকে চলে এসেছি। এসেই শুরু করে দিয়েছি ঘুরতে যাবার তোড়জোড় বা গোছ গাছ, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। কখন কোথা থেকে যে শুরু করেছি সেটা বলতেই পারি না। এত বেশি আনন্দিত, এত বেশি খুশিতে ছিলাম, কোথা থেকে ভিডিও বা vlog শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না। গোছ গাছ দিয়েই শুরু করছি, তো চলুন আমাদের সাথে। আমাদের এই ট্যুর প্ল্যানে সবচেয়ে বেশি যেই সমস্যাটার মুখোমুখি আমি হয়েছি ব্যাগ গোছগাছ করার ক্ষেত্রে পুট্টুলি বাবাকে নিয়ে। আমি তো ওকে নিয়ে এর আগে কখনো এত দূরে ট্রাভেল করিনি, এই টুকটাক পিকনিক টিকনিকে গেছি, আবার ওটা তো দিনের দিনই চলে আসতে হয়, তাই না? তো এভাবে তিন চার দিনের জন্য কখনো আর কি যাওয়া হয়নি। তো ওর জন্য আমি যেটাই ভাবছিলাম যে এই ড্রেসটা নিব বা এইটা নিব, এক্সট্রা এটা নিব, সেটা করতে গিয়ে দেখছি অনেক বেশি ব্যাগ ট্যাগ হয়ে যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে এই যে গোছ গাছ হয়ে গেছে আমার, খুবই অল্প স্বল্প করে যেটা যেটা মনে হয়েছে সেটা সেটাই নিয়েছি। আর গোছ গাছ শেষ করে আল্লাহর নাম স্মরণ করে আমরা বের হয়ে পড়েছি বাড়ি থেকে। যেহেতু আমরা ট্রেনের টিকিট কেটেছি, যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। চলে এসেছি আমরা যশোর রেলওয়ে জংশনে। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব মিনিট কুড়ির মতো, তারপরেও আমরা চলে এসেছি একটু আগে ভাগে। এসে দেখি পুরো প্ল্যাটফর্মটা ফাঁকা, তবে সময় বাড়ার সাথে সাথে মানুষের ভিড়ও বেড়েছে। আমরা যখন এসেছিলাম যদিও আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব মিনিট কুড়ি, তারপরেও কর্তামশাইয়ের রিকমেন্ড ছিল একটু আগে ভাগে যেতে হবে। আমরা ঘন্টাখানিক মতো আগেই চলে এসেছি, আর এসে এই ঘন্টাখানিক অপেক্ষা করতে হয়েছে, আর তারপরই চলে আসলো আমাদের ট্রেন। যখনই ট্রেনের হেডলাইটগুলো চোখের সামনে জ্বলজ্বল করে উঠল, তখন যেন কেন জানি না আমি বেশ আবেগ আপ্লুতই হয়ে পড়েছিলাম। আর আমার বাচ্চাদের মনে তো চলছে খুশির জোয়ার। আমি জানি না কেন আমি আবেগ আপ্লুত হয়ে পড়েছি। এর আগে কখনো এত লম্বা জার্নিতে যাইনি, আর এটাই প্রথমবার বলতে পারেন। কী কারণে আমি জানি না, মনে হচ্ছিল যদি আর ফিরে আসতে না পারি, প্রিয় যশোরকে ভীষণভাবে মিস করব। এসব অজানা বিভিন্ন শঙ্কা মনের ভিতরে ভীষণভাবে উকি দিচ্ছিল। সমস্ত কিছুকে পেছনে ফেলে উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনটা খুব বেশি সময় আমাদের যশোর জংশনে দাঁড়ায় না, মিনিট পাঁচেকের মতো দাঁড়ায়। এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্ত লেগেছে যে অনেকে আছে না তড়িঘড়ি করে উঠতে পারে না, যেমন আমি বাচ্চাদেরকে নিয়ে, সকলের সাথে তো পুরুষ লোক থাকে না। আমাদের সামনে এক মহিলা মুরব্বী ছিলেন, তিনি তড়িঘড়ি করে ব্যাগ ট্যাগ নিয়ে উঠতে পারছিলেন না। তবে ট্রেনের ভেতর থেকে কিছু লোক গিয়ে তাকে আবার ট্রেনে উঠালো। তবে এইসব ক্ষেত্রে একটু সময়টা বাড়ালে হয়তো খুব বেশি ভালো হতো। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের যশোর জংশন থেকে। এরপর আমরা দিক দিগন্ত জুড়ে ছুটে চলেছি তো ছুটে চলেছি। রাতের ভিউ আর কি দেখাবো আপনাদেরকে, তারপরেও যতটুকু পেরেছি অন্ধকারের ভিতরে একটু একটু করে ক্যাপচার করার চেষ্টা করেছি। জানি না আপনাদের ভালো লাগবে কি না, অন্ধকার দেখতে কারোরই তেমন ভালো লাগে না। তারপর পরিশেষে আমাদের অপেক্ষার অবসান ঘটল ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে। আমরা ভোর পাঁচটার মধ্যেই পৌঁছে গেছিলাম কমলাপুর রেল স্টেশনে, আর সেখান থেকে সাড়ে ছয়টার ট্রেনে উঠে চেপে বসলাম সিলেটের উদ্দেশ্যে। ওহো, আপনাদেরকে তো বলাই হয়নি আমরা আসলে যাচ্ছিটা কোথায়। আমরা যাচ্ছি যশোর থেকে ঢাকা আর তারপর সিলেট। এর ভিতরেও কিন্তু একটু টুইস্ট আছে। আমরা কিন্তু সিলেটে যাওয়ার উদ্দেশ্যে ঢাকায় যাইনি, মূলত ঢাকায় ঘোরাঘুরি করার উদ্দেশ্যে কমলাপুর রেল স্টেশনে নেমেছিলাম। আর সেখানে কর্তামশাই ফজরের নামাজ আদায় করতে গিয়ে দেখেন সিলেটের একটা ট্রেন দাঁড়িয়ে আছে, সেটা কিনা সাড়ে ছয়টায় ছাড়বে। তো তার হঠাৎ কি যেন মনে হলো যে চলো আমরা সিলেট থেকে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ। কর্তামশাই টিকিটের জন্য অনেক দৌড়াদৌড়ি করে অবশেষে টিকিট না পেয়েও আমরা ট্রেনে উঠে পড়েছিলাম একজন পরিচিত লোকের সাহায্যে। তিনি বলেছিলেন এই তো কয়েকটা স্টেশন পরে গেলেই আপনারা সিট পেয়ে যাবেন, এমন একটা আশ্বাস দিয়েই। কিন্তু ঢাকা থেকে সিলেটের দূরত্ব কত আমি জানি না, তবে ঘন্টায় সেটা সাড়ে সাত ঘন্টা। তো আমরা প্রায় ট্রেনে উঠেছিলাম সকাল সাড়ে ছয়টায়, আর আমাদেরকে সিট দেওয়া হয়েছিল দুপুর বারোটায়। আর বুঝতে পারছেন, এই টানা ছয় ঘন্টা পুট্টুলি বাবাকে নিয়ে আমি এখানে সেখানে এভাবে সেভাবে করে সময় কাটিয়েছি। যাই হোক, তারপরেও সমস্ত শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, তিনি যে চায়ের রাজ্য সিলেট থেকে আমাদেরকে ভ্রমণ করিয়ে এনেছেন, এটাই সবচেয়ে বড় পাওয়া। এটার জন্যই শুকুর আলহামদুলিল্লাহ। আমি চাই আমার জীবনে এই দিনটি আরও বারবার ফিরে আসুক, কয়েকবার ফিরে আসুক, আর আমি যেন আপনাদের সামনে এভাবেই একটু একটু করে সমস্তটা দেখাতে পারি। পুটুলি বাবা তো একেবারেই নার্ভাস হয়ে গিয়েছিল যখন ট্রেনে সিট পাচ্ছিলাম না, ভীষণ ভিড় ছিল। বুঝতেই পারছেন ঈদের পরের দিনের অবস্থা। আপনারা মাঝে ক্লিপে ওকে দেখেছেন, ও একেবারেই কাপড় চোপড় ছাড়া ছিল। তো সমস্ত কিছু মিলিয়ে আমি আল্লাহ আল্লাহ করছিলাম, আল্লাহ বাচ্চাটা যেন সুস্থ থাকে। আর গরমও তো সেই পরিমাণ পড়েছে, তো আলহামদুলিল্লাহ ও বেশ ভালো ছিল। আর আমাদের এই জার্নিটা এই নদ নদী পাখি গাছ পর্বত এইসব দেখতে দেখতে বেশ ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় পাওয়া ছিল মাঠ ঘাট নদী বন্দর সমস্ত কিছু পুটুলি বাবা বেশ এনজয় করেছে, একটুও বিরক্ত করেনি, এটাই সবচেয়ে বড় পাওয়া ছিল আমার কাছে। যাই হোক, সমস্ত কিছু শেষ করে আমরা দুপুর দুইটা নাগাদ সিলেট রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছেছিলাম। চলুন এখন আমাদের এখান থেকে হোটেলের উদ্দেশ্যে যাওয়ার পালা। কর্তামশাই দেখলাম ট্রেনে বসে অনেক হোটেল রিসার্চ টিসার্চ করে খোঁজাখুঁজি করছিল, কিন্তু আশানুরূপ কোনো ফল পাচ্ছিল না দেখে, যেহেতু এখন ঈদের পর ছিল, আশানুরূপভাবে কোনো হোটেল না পাওয়া যাবে এটাই স্বাভাবিক। প্রত্যেকেই হোটেল বুকিং টুকিং করে রেখেছে। চলুন আমরা গিয়ে দেখি আমরা কোন হোটেল পাই আর কোথায় উঠতে পারি। যেই হোটেলগুলোই চোখে বাজছিল বা পছন্দ হচ্ছিল, আশানুরূপভাবে ফল নেগেটিভই আসছিল। অবশেষে আমরা মাজার রোডে এসে একটা হোটেল পেয়েছি, একটা রুম আছে কোনো রকম মিডিল ক্লাসের। তো চলুন সেখানে গিয়েই উঠি, যেহেতু অনেক ঘুরেছি, অনেক টায়ার্ড আমরা। আমরা গত রাত এগারোটায় উঠেছিলাম ট্রেনে আর এসে পৌঁছালাম দুপুর পরদিন দুপুর দুইটা। এরপর হোটেল খুঁজতে খুঁজতে আরও দুই ঘন্টা পার হয়েছে। এখন আমরা মাজার রোডের সামনে এসে অবস্থান করছি, আর এখানেই একটা Kashmiri biryani hotel and restaurant নামক হোটেলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া শেষ করতে। চলুন এক ঝলকে আপনাদেরকে হোটেলটা একটু দেখিয়ে দেই।
হোটেলটা ঝাঁ চকচকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে আপনাদেরকে মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম। আর এদের একটা জিনিস আমার ভীষণভাবে অপছন্দ হয়েছে, সেটা হচ্ছে এরা হচ্ছে সেই সকালে রান্না করে, রান্না বাড়া করে কাচের ভিতরে সাজিয়ে রাখে। আপনি যে খাবারটা চাইবেন ঠিক সেই খাবারটাই আপনাকে সার্ভ করবে, কিন্তু খাবারটা তারা গরম করে দেয় না। গরম করে দেওয়ার কথা বললেও তারা গরম করে দিল না। সেখানে কোনো রকম ঠান্ডা খাবার খেয়ে আমরা পেটটাকে জাবিন দিয়েছিলাম। আর পুটুলি বাবার জন্য একটু খাবার হোটেলেও নিয়ে এসেছিলাম। এই তো এই ছিল আমাদের সিলেট ভ্রমণের কাহিনী। এর পরের ভিডিও দেখব কোথায় কি ঘুরলাম বেড়ালাম, কি করলাম না করলাম নেক্সট ভিডিওতে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।